আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড অনেকদিন পর আবার ভিডিও দিতে আসলাম। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে যে ল্যান্ড টুর্নামেন্টগুলো হইতেছে সেগুলো নিয়ে আলোচনা করব, সামনে কোন কোন টুর্নামেন্ট আসতেছে সেইটা জানানোর আপনাদের একটু চেষ্টা করব। তো প্রথমে যদি কথা বলি, আমাদের P P S Pro Hub season three হয়ে গেল, যেটা ল্যান্ড ইভেন্ট হয়েছে মিরপুরে, আপনারা সকলেই জানেন। সেইখানে কিন্তু হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন হয়েছিল ওয়ান স্পোর্টস এবং রানার্স আপ হয়েছিল হচ্ছে এটিআর স্পোর্টস, যেটা আপনাদের সকলের জানার কথা। যেখানে সেই টিমগুলো হচ্ছে ভালোভাবে পারফরমেন্স করেছে এবং সেখানে ল্যান্ড টুর্নামেন্ট কিন্তু ভালোভাবে সফল হয়েছে পিপিএস অর্গানাইজেশন এবং ভালো একটা ফিডব্যাক এসেছে, নিউজ চ্যানেলে রিপোর্টও হয়েছে এগুলো নিয়ে। অ্যান্ড পাবজি মোবাইল কিন্তু হচ্ছে আনব্যান হওয়ার দিকেই যাইতেছে। অ্যান্ড ব্যান থাকা সত্ত্বেও কিন্তু ল্যান্ড টুর্নামেন্টটা হইলো, কোনো বাধা বিপত্তি ছিল না, চুয়াডাঙ্গার মতো ইনসিডেন্টটা হয়নি। অ্যান্ড সবার কাছে শুক্রিয়া যে সবাই অনেক ভালোভাবে সাপোর্ট করেছে পিপিএসকে। অ্যান্ড পিপিএস কিন্তু সফলও হয়েছে এই টুর্নামেন্টটা করতে। অ্যান্ড সেইখানে কিন্তু হচ্ছে প্রাইস পুলের কথা যদি বলেন কম থাকলেও সেইখানে কিন্তু টুর্নামেন্টটা ভালোভাবে সফল হয়েছে অ্যান্ড ভালো করতে পেরেছে টিমগুলো। অ্যান্ড অনেকগুলো টিম অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টের জন্য। এরপর যদি আমরা কথা বলি এসটি আয়োজিত PAG Winter Lan টুর্নামেন্টের কথা, যেটা বগুড়াতে হয়েছে তিরিশ তারিখে, যেটা আপনারা সকলেই জানেন, যে এখানে চ্যাম্পিয়ন হয়েছে ডিপি স্পোর্টস। অ্যান্ড সেইখানে যদি দেখেন তারা কিন্তু পারফরমেন্স অনেক ভালো করেছে, যেখানে সবাই বলতেছিল এটিআর বা হচ্ছে ওয়ান স্পোর্টস চ্যাম্পিয়ন হতে পারে, তাদের তক্কা করেই কিন্তু হচ্ছে ডিপিই স্পোর্টস কিন্তু হচ্ছে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে এবং তারা কিন্তু অনেক ভালো করেছে। They are really good in this tournament and তারা কিন্তু অনেক ভালো করেছে। যদি তাদের পারফরমেন্স দেখেন সেখানে আলফা ফোরটি নাইন রয়েছে, সাইনিক্স রয়েছে, তারা কিন্তু ভালো করেছে এবং তারা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য and তারা চ্যাম্পিয়ন হয়ে দেখিয়ে দিয়েছে। টুর্নামেন্টে অনেক ধরনের হচ্ছে রিউমার ছড়াইতেছিল, যে অনেক ধরনের সমস্যা হইতেছিল, রিউমার্স বলা যায় না, অনেক ধরনের সমস্যাই হইতেছিল, যেখানে কিন্তু আপনারা দেখতে পাইতেছিলেন নেট ইস্যু করতেছিল, ভালোভাবে ম্যাচগুলো শুরু হইতেছিল না। দশটা এগারোটার দিকে ম্যাচ শুরু হওয়ার কথা ছিল, সেইখানে অনেক লেটে ম্যাচগুলো শুরু হয়, মাঝখানে আবার বিকেলের মধ্যে লাঞ্চ ব্রেক দিতেছিল, অনেক ধরনের সমস্যা দেখা দিতেছিল। তার সাথে সাথে এত বড় একটা ল্যান্ড টুর্নামেন্ট আয়োজন করা এসটির পক্ষ থেকে অনেক প্রশংসা দাবিদার তারা, তারা কিন্তু সফল হয়েছে। অ্যান্ড তাদের অনেক নেট ইস্যু বলেন বা যে কোনো ইস্যুই বলেন অনেক গোলযোগ হয়েছে, যার কারণে কিন্তু একটু লেট হয়ে গিয়েছিল এই টুর্নামেন্টটা বা এই ল্যান্ড টুর্নামেন্টটা। অ্যান্ড তারা কিন্তু সফল হয়েছে, আগেও কয়েকটা টুর্নামেন্ট করেছে তারা। অ্যান্ড তাদের হচ্ছে প্রশংসার দাবিদার তারা। অ্যান্ড অনেকেই তাদের হেট দিতেছিল বা গালাগালি করতেছিল। আমার মতে তারা এই টুর্নামেন্টটা আয়োজন করেছেন, তারা কিন্তু বাংলাদেশি কমিউনিটির জন্য অনেক ভালো কিছু করতেছেন, তারাই কিন্তু এই টুর্নামেন্টকে সামনে এগিয়ে নিয়ে গেছেন, সফল হয়েছে। যেখানে চ্যাম্পিয়ন হয়েছে ডিপি অ্যান্ড রানার্স আপ হয়েছে হচ্ছে এটিআর ই স্পোর্টস, আমরা সকলেই জানেন। অ্যান্ড এটিআর কিন্তু সেকেন্ড টাইম ল্যান্ড টুর্নামেন্টের একটা হচ্ছে তারা রানার্স আপ হইলো, মানে পিপিএস এর পরে এইটাতেও রানার্স আপ। তাদের জন্য একটু হার্ড লাক, ভালো ভালো প্লেয়ার রয়েছে তাদের টিমে, তারা কিন্তু তাও চ্যাম্পিয়ন হইতে পারতেছে না, যেখানে বলছিল যে ওয়ান চ্যাম্পিয়ন হয়ে যাব, লাস্ট মুহূর্তে এসে ডিপি কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গিয়েছেন, তারা কিন্তু অনেক ভালো করেছে। এখন যদি কথা বলি অন্য একটা টুর্নামেন্ট নিয়ে, সেটা হচ্ছে পাবজি মোবাইল রেভলিউশন কাপ, যেটার ল্যান্ড ইভেন্ট হবে সামনে। অ্যান্ড কবে ল্যান্ড ইভেন্ট হবে সেটার ডেট জানানো হয়নি, এখন চলতেছে online qualifier and registration already শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপর আবারও হচ্ছে পোস্ট করেছে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। পাঁচ তারিখ থেকে আবারও রেজিস্ট্রেশন শুরু হবে, যারা এতদিন রেজিস্ট্রেশন করতে পারেনি তাদের জন্য।
প্রাইস পুল রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। অ্যান্ড ল্যান্ড টুর্নামেন্টের আলাদা হচ্ছে প্রাইস পুল থাকবে। এই অনলাইন কোয়ালিফায়ার থেকে কয়েকটা টিম চলে যাবে হচ্ছে ল্যান্ড টুর্নামেন্টের জন্য। অ্যান্ড দেখা যাক কি হয় এই LAN tournament. And LAN tournament হবে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে। অ্যান্ড যারা যারা রেজিস্ট্রেশন করতে পারবেন তারা হচ্ছে ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট যাদের এজ আঠারো বছরের বেশি। অ্যান্ড ল্যান্ড টুর্নামেন্টের টিকিটও কিন্তু ফ্রি থাকবে। অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন ই স্পোর্টস কিন্তু এই টুর্নামেন্টটা করার জন্য অনেক ভালো কিছুই করতেছে। তো দেখা যাক কি হয় এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন, আর যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। আর এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু হচ্ছে নিচে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন যাদের বয়স হচ্ছে আঠারোর উপরে বা যারা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়েন। আমার ভার্সিটি থেকে অনেকেই জয়েন করবে এই টুর্নামেন্টের জন্য, তো আমাকেও দেখতে পাইতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, till then take care, bye bye.